আম্মা, আমাকে কটা ভিক্ষা দিবেন?
মা গো, কয়টা ভিক্ষা দেন না, আজ কয়দিন ধরে কিচ্ছু খাই নাই মা। চলো আমরা এদিকে যাই গা, এই নাম করে কি ভিক্ষা দিব না, ভিক্ষা দিব না।
এই কে এসছে? আরে বাবা, মা, তোমরা এখানে, আর তোমাকে এই অবস্থা কেন? তোমরা ভিক্ষা করতেছো কেন?
সবই পাপের ফল রে বাবা, সবই পাপের ফল।
বাবা, বাবা কি হয়েছে আমারে কইলা বলো, তোমাকে এই অবস্থা কেমনে হয়েছে?
শুনবি, তুই শুনবি আমাকে কষ্টের কথা?
বাবা এটা তুমি কি বলতেছো? শুনবো না মানে? এত বছর পর তোমাকে দেখছি, বলো বাবা কি হয়েছে?
তোরে বাড়ির থেকে বাইর করে দেওয়ার পর।
মা, বড় ভাইয়া ও ভাবিকে বলুন তাদের রুমটা ছেড়ে দিতে। গ্রাম থেকে আমার বড় ভাই ও ভাবি আসবে, তারা এক বছর থাকবে, তাই তাদের রুমটা আমার দরকার।
তুমি কি কইতেছো বৌমা? ওরা ছাড়বে না? অবশ্যই ওরা ছাড়বে, ওরা এখানে থাকবে না। এই ছোট বৌমা কি বললো তোমার কানে যায় নাই? তোমরা আজ থেকে নিচে যা থাকবা, সিঁড়ি নিচে যে ছোট রুমটা আছে না ওইখানে যা থাকবা। আর ওই রুমে আমার ছোট বৌমার ভাই আর ভাবি আসবে, ওরা থাকবে। কে কথা কানে গেছে?
আরে ভাই, মা তো ঠিকই বলেছে নাকি? তুই সিঁড়ির রুমে ওখানে থাক, আর তোর যদি ওখানে থাকতে অসুবিধা হয় তাহলে একটা বাড়ি ভাড়া করে থাক না, সমস্যা কি? আরে আমার তো একটা মান সম্মান আছে। আমার বউ যেহেতু বলেছে যে তার ভাই আর ভাবি আসবে, এত বড় একটা বাড়ি, আর এই বাড়ির মধ্যে তাদের যদি থাকার জায়গা দিতে না পারি তাহলে আমার মান সম্মান কই যাবে তুই বলতো?
আর একটা কথা ভাবি, আমার বাসার মেহমান যদি এই বাসায় আসে তাহলে মনের ভুলেও আমাদের এখানে চলাফেরা করবেন না, কারণ তারা যদি দেখে যে আপনাদের মতো লোক আমাদের বাসায় আছে তাহলে আমার সম্মানে লাগবে। আর তাছাড়া তারা জানে না যে এ বাড়িতে আমার সৎ বাসুর ও তার বউ থাকে।
বাবা, বলছিলাম কি, ওর তো ঠান্ডার সমস্যা, ও যদি সিঁড়ির রুমের নিচে গিয়ে ঘুমায় তাহলে তো নিউমোনিয়া হয়ে যাবে, ওর অবস্থা পুরো খারাপ হয়ে যাবে বাবা।
মা, আপনারে তো কখনো আমি সৎমা মনে করিনি, তারপরও আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন।
এই তুমি কি কইতেছো? হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে? ও আমার ছেলে হইতে যাবো কি লিগা? আরে ও তো আমার সৎ ছেলে। আমার কি ছেলে নাই? এই তো আমার পেটের ছেলে।
এই তুমি চুপ থাকো তো। বাবা তুই যা তো, এই অশান্তি করিস না সংসারের ভিতরে, তুই একটা বাড়ি ভাড়া করে নিয়ে সেখানে থাক।
বাবা এটা তুমি কি বলতেছো? আমার তো বেতন টেতন অত বেশি না, আমি যদি বাসা ভাড়া নিয়ে থাকি তাহলে কি খামো কও বাবা? এত বছর আমি বিদেশে ছিলাম, সারা বছর কষ্ট করছি, কত টাকা পাঠাইছি, এই বাড়ি তো আমার টাকাই করা, এই বাড়ি থেকে আমার বাইর করে দিবা?
দেখ বাবা, বাইরে তুই করছস, কিন্তু এই 8 বছর ধরে যে এই যে তুই আর তোর বউরে লইয়া রইছস, এটার ভাড়া হয় নাই? হ্যাঁ, এখন যা তো বাবা, সংসারে অশান্তি সৃষ্টি করিস না, তুই যা।
তোমার বাপে কি খারাপ বলছে? ভালো কথাই তো কইছে। তুমি তো কামাই রোজগার করো না, যেটুকু কামাই করো তা গরম পানিও হয় না। যাও বাড়ি ভাড়া করে থাইকা দেখো গা কেমন লাগে।
শোনো, চলো না আমরা এখান থেকে চলে যাই। এখানে বসে এদের অপমান হজম করার চাইতে আমরা দূরে কোথাও গিয়ে বাসা ভাড়া করে থাকবো, এটাই বরঞ্চ ভালো হবে।
দেখো বৌমা, একদম বেশি কথা বলবা না। তোমার এখান থেকে যাইতে বলছি, তুমি যাও তো, এখানে দাঁড়া দাঁড়া বক বক না করে যাও এখান থেকে।
চলো, যেহেতু এই বাসায় আমাকে কোনো জায়গায় হইব না, আমরা চলে যাই, বস্তিতে গিয়ে থাকবো। আর শোনো, আমি বিদেশে ছিলাম, অনেক কষ্ট করছি, কষ্ট করে টাকা পয়সা বাড়িতে পাঠাইছি। আমার তো এখন টাকা পয়সা নাই, আমার মূল্য নাই, তাই আমি পরিশ্রম করছি। আমারও তো অত শিক্ষা দীক্ষা নাই, কিন্তু আমি কাজ করে খাইতে পারবো। চলো আমরা চলে যাই। মা, যাওয়ার আগে একটা কথা কয়ে যাই, আপনারে আমি সবসময় আমার নিজের মা মনে করছি। যদি আল্লাহ না করুক কোনো বিপদে পড়েন, আপনার এই ছেলের কাছে আইসেন।
কি কি করলি তুই? আমি আমি তোর কাছে যাবো? তোর কি মাথা মতো ঠিক আছে? আরে তুই তো আমার আপন ছেলে না, তুই তো আমার সৎ ছেলে, আর আমার পেটে সন্তান আছে। আমি যদি আমার সন্তানের জন্য এই পর্যন্ত নামি, আমার ছেলে তো আমার জন্য গলা পানিতে নামবো কি, তাই না? আমার ছেলে আমার দেখবে, ছেলে আছে, ছেলের বউ আছে। কি যা এখান থেকে, যা বলছে।
মা, একে তো আমার ভাই বলতেও লজ্জা লাগে। আরে আমার তো আসল ভাই না।
মা, আপনি একদম ঠিক কাজ করেছেন।
আরে কি কব মা, আমি ঠিক কাজ করব না? আমার বউ বলতে কথা। আরে এসব ছোট লোক ফকির, এগুলির কি আমি বাড়িতে রেখে কি আমার বউর অপমানই করব? কখনোই না, একদম ভালো।
মা, কি হয়েছে তোমার?
আমার
বাবা শিগগিরই অ্যাম্বুলেন্স ডাক দে।
প্রচন্ড বুকে ব্যথা করতেছে।
বাবা, আমি এখনই অ্যাম্বুলেন্স।
এই বাবা, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? মা তো সামান্য একটু অসুস্থ হয়ে পড়েছে, এখানে অ্যাম্বুলেন্স ডাকার কি দরকার? বাসায় রেখে দেন, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে।
আরে মায়ের অবস্থা খুব খারাপ, অ্যাম্বুলেন্স না ডাকলে হয়তো কিছু ঘটে যেতে পারে। আমি যাই।
এটা কি করবো মা? হ্যাঁ, তোমার মা অসুস্থ আর তুমি এটা কি কইলা? বাবা যা যা, শিগগিরই অ্যাম্বুলেন্স নিয়ে আয় বাবা, অ্যাম্বুলেন্স নিয়ে আয়, তোর মারে বাঁচাই দেবো, তোর মারে বাঁচাই দেবো।
শোনো, মায়ের যদি কিছু একটা হয়ে যায় এখন, আমি একটা কাজ করি, আমি টাকা ম্যানেজ করে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসি, না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
খবরদার, মায়ের পিছে তুমি একটা টাকাও খরচা করবে না। কিছুদিন পর আমার ভাই ভাবি আসবে, তাদের পিছে টাকা খরচা করতে হবে। চলো রুমে চলো।
বাবা,
খোকা,
বাবা, নিজের পেটের সন্তান যারা আমি আমার বুকের দুধ খাওয়াইছি, ওই সন্তান আমার বাড়িতে বাইর করে দিছে বাবা। আমাকে ঠিক মতো খাইতেও দেয় নাই। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমি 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 তোরে যে সিঁড়ির নিচে থাকতে দিছি পোকা মাকড়ের ভিতরে, সেখানে আমার জায়গা হয়েছে, সেখানে আমার জায়গা হয়েছে।
তোর মা ঠান্ডার সমস্যা, সেই চিলেকুটে থাকতে দিছে, ওষুধপত্র সব বন্ধ করে দিছে। কদিন যাইতে না যাইতে আমাদের খাবার বন্ধ করে দেয়। রাস্তায় রাস্তায় ঘুরি, ভিক্ষা ঘুরি, এই পেট চালানোর জন্য, তোর মায়ের ওষুধের জন্য। বাবা তুই তো অনেক ভালো আছিস বাবা, এটা কি তোর বাড়ি বাবা?
হ্যাঁ বাবা, এই বাড়ি আমার। কত পরিশ্রম করেছি জানো, সেই বিদেশে পরিশ্রম করছি, বাংলাদেশে আইসো খাইটা পিটা এত বড় বাড়ি করছি। তো বাবা আমার খুব খারাপ লাগতেছে তোমাদের এই অবস্থা দেখে।
শোনো মেঘ, খারাপ লাগার মতো কিছুই নেই, কারণ যা হচ্ছে এটা ওনাদের প্রাপ্য ছিল। তবে একটা কথা মাথায় রাখবেন বাবা, দুনিয়াতে যদি আপনি কোনো পাপ করেন সেটার ভুক্তভোগী আপনি দুনিয়াতেই ভোগ করতে হবে। আপনার ছেলে বিদেশ গিয়ে কষ্ট করে টাকা পাঠিয়েছে আর সেই টাকা দিয়ে বাড়ি করেছে, অথচ আপনার ছেলে থাকার মতো একটা রুম হয়নি। আপনার ছেলেকে থাকতে বলেছেন মেঝেতে, কিন্তু আপনার ছেলে শূন্য থেকে আজকে দেখেন আপনার ছেলে এই বাড়িটা করেছে। আপনার ছেলে কিন্তু পড়ে নেই, কিন্তু আপনাদের কি দূর অবস্থা। কেন বলেন তো? কারণ আপনার ছেলের সঙ্গে আপনারা অন্যায় করেছেন আর সেটার শাস্তি আপনারা পাচ্ছেন। শোনো, ওনাদেরকে কিছু টাকা দিয়ে এখান থেকে বিদায় করে দাও।
এই তুমি এগুলো কি বলছো? শত হোক আমার বাবা মা, সে তো আমার সৎ মা, কিন্তু আমি তো তাকে কোনোদিন সৎ মায়ের চোখে দেখি নাই। বাবা মা আজকে থেকে তারা আমাদের সাথেই থাকবে, তুমি না করো না।
বাবা, তোর এই হতভাগীর মাটারে মাফ করে দিস বাবা। এই যে যত কিছুর লিগে না সব আমি, আমার দোষ বাবা, আমার কারণে তো দেখ আমার এক কাঁধ এক পা পঙ্গু বাবা, পঙ্গু আমার দোষে। আমার তুই ক্ষমা করে দিস বাবা, ক্ষমা করে দিস. আমি তোর লাগে এত খারাপ ব্যবহার করছি, এত অন্যায় করছি, আর তুই আমারে তোর এনে জায়গা দিবি বাবা। একটা কথা কি জানোস বাপ, পেটে ধরলেই সন্তান হয় না, সন্তান হয় না। আমার নিজের সন্তান, যার লেগা আমি তোর লাগে খারাপ ব্যবহার করছি, ঠিক মতো খাইতে দেয় নাই, সবসময় কথা শোনাইছি, ওই সন্তানই আমাকে বাড়িতে বের করে দিচ্ছে, আর তুই তুই আমার সৎ ছেলে, অথচ আজকে আমাকে বিপদের সময় তুই আমাকে জায়গা দিবি।
হ্যাঁ বাবা, ও আপনাদেরকে ঠাঁই দিচ্ছে, কারণ ও হচ্ছে মানুষ। আপনারা কি করেছিলেন? আপনারা ওকে সিঁড়ির নিচে অন্ধকার রুমে থাকতে দিয়েছিলেন, যেখানে থাকলে কিনা ও ঠান্ডা লাগতো। অথচ দেখেন সেইখানে আপনাদেরই শেষমেশ জায়গা হয়েছে। শোনেন বাবা, এই পৃথিবীতে না ভালো মানুষের বড্ড অভাব। ও আপনাকে রাজপ্রাসাদে থাকতে দিয়েছে এই জন্য, কারণ ও হচ্ছে মানুষ। আর চারদিকে তো শুধু অমানুষের ছড়াছড়ি, আর অমানুষগুলোকেও না মানুষের মতোই দেখতে হয় বাবা।
আচ্ছা থামো, এসব কথা বলার দরকার আছে? শত হোক আমার বাবা মাই তো, তারা ভুল করবে, আবার তারাই তো শুধরে যাবে। বাবা মা চলো ভিতরে চলো, তোমাদের মনে হয় ক্ষুধা লাগছে, আগে গোসল টোসল করে ফ্রেশ হয়ে তোমরা খাবা। মা ভিতরে চলো মা, আসো।
চলেন মা, আসেন।